যে কারণে নাসিরকে জাতীয় দলে নেওয়া হচ্ছে না। বাংলাদেশ জাতীয় দলের অন্যতম সেরা খেলোয়াড় নাসির হোসেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগে বল, ব্যাট ও ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই অসাধারণ ছিলেন মিস্টার ফিনিশারের তকমা পাওয়া নাসির হোসেন। জাতীয় লিগের চার দিনের ম্যাচে করেছেন ডাবল সেঞ্চুরি। নাসিরের ডাবল সেঞ্চুরিতে তার দল রংপুর বিভাগ দারুণ জয় পেয়েছে। তবে ব্যাট হাতে দারুণ করে এই ফিনিশারের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় ক্রিকেট দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহে। প্রতিটি ম্যাচ শেষে কোটি কোটি বাঙালি ভক্তদের মনে প্রশ্ন থাকে, কেন নাসিরের মতো একজন ফিনিশারকে দলে সুযোগ দেওয়া হয় না? ভক্তদের প্রশ্নটা অবশ্য অমূলক নয়, কেননা এই নাসির হোসেনই তো বাংলাদেশের জাতীয় দলের হয়ে বহু জয়ের নায়ক। সেটা ব্যাট এমনকি বল হাতেও। তার ভেলকিতে বাংলাদেশ অনেক ম্যাচে জিতেছে। নিউজিল্যান্ড সফরে গিয়ে কোচ হাথুরুসিংহেকে প্রশ্ন করেন সাংবাদিকরা, নাসিরকে কেন দলে নেওয়া হচ্ছে না? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নাসিরকে কোন জায়গায় নেব? মোসাদ্দেক মিরাজ, শুভাগত হোমের চেয়ে নাসির গত দুই বছরে এমন কি পারফরমেন্স করেছে যে তাকে দলে নেব? এই তিনজনের জায়গায় কিভাবে তাকে দলে নেওয়া যায়? প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।